বিগত 5 তারিখের আগে আমরা দেখছি বাংলাদেশের মধ্যে এই পরিমাণ প্রশাসনের ব্যবস্থা করা হয়েছে। কেন? অপরাধ নির্মূল করার জন্য, বাংলাদেশ থেকে যাতে অপরাধ নির্মূল করা হয়। কিন্তু বেড়া দিছে ক্ষেত না খাওয়ার লিগা, বেড়াই ক্ষেত খেয়া লাইছে। আরো জোরে। যত দুর্নীতি, যত অপরাধ, যত অন্যায়, যত দুই নাম্বারি, এর ম্যাক্সিমাম আমরা দেখেছি এর মধ্যে প্রশাসনের লোকজনই এর সাথে জড়িত ছিল। গুম করছে পুলিশের মাধ্যমে। নারায়ণগঞ্জে সেভেন মার্ডার, আলোচিত সেভেন মার্ডার, এটা হয়েছে র্যাবের মাধ্যমে। আয়নাঘর তৈরি করা হয়েছে প্রশাসনের মাধ্যমে। বাংলাদেশে অনেক মায়ের বুক খালি করা হয়েছে প্রশাসনের মাধ্যমে। বাংলাদেশে অনেক আলেম ওলামাকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে প্রশাসনের মাধ্যমে। সুস্পষ্ট ভাষায় বলতে চাই, 2013 সালে, 2021 সালে যেই পরিমাণ নিরীহ আলেম ওলামা জনসাধারণকে গুলি করা, হত্যা করা হয়েছে, যদি 45 বছর পরে যুদ্ধাপরাধীদের বিচার বাংলাদেশে হতে পারে, লেডি ফেরাউন, ফেরাউনের বাহিনী, হাসিনার যত দোসর আছে তাদের বিচার এই বাংলার জমিনে হবেই হবে। যত অপরাধ তাদের মাধ্যমেই সংগঠিত হয়েছে, আল্লাহর ভয় না থাকার কারণে। এমন কোন জায়গা ছিল না যেই জায়গায় দুর্নীতি হয় নাই। বাংলাদেশে যদি দুর্নীতির কারণে নোবেল দেওয়া হয়, তো লেডি ফেরাউন স্বৈরাচার শেখ হাসিনার বাহিনী টপ ক্লাসে 1 নম্বরে থাকবে। একটা মেম্বার থেকে নিয়ে একদম প্রধানমন্ত্রী পর্যন্ত এমন কোনো জায়গা নাই যেই জায়গায় দুর্নীতি করে নাই, যেই জায়গায় অন্যায় করে নাই, যেই জায়গায় অপরাধ করে নাই, যেই জায়গায় চুরি করে নাই। ডিজিটাল চুরি করছে, ডিজিটাল চুরি, কলমের খোঁচায় খোঁচায় চুরি করছে, কম্পিউটারের মাধ্যমে চুরি করছে, এক ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করে আরেক জায়গায় নিয়ে গেছে। বাংলাদেশের ব্যাংকগুলি এখন দেউলিয়া হয়ে গেছে, ব্যাংকগুলো খালি। এই ব্যাংকের টাকা, জনগণের টাকাগুলো আত্মসাৎ করে বেগম পাড়ায় বাড়ি করছে। এই চোরগুলা এখন আর বাংলাদেশে নাই, এগুলার এখন আর বাড়ি চালান দিয়েও খুঁজে পাওয়া যায় না।
যদি সত্যিকার অর্থে সৎ হইতো, তাহলে বাপের বেটার মতো বুক টান করে থাকতো আর বলতো আমি অপরাধী না। কিন্তু আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
ঠিক লেটে ফেরাউনের অবস্থা এমন হয়েছে, আল্লাহ যেইভাবে আবাবিল পাখির মাধ্যমে হস্তি বাহিনীকে ধ্বংস করেছে, এই লেডি ফেরাউনকে বাংলাদেশ থেকে তাড়ানোর জন্য বড় কোনো হাতিয়ার ব্যবহার করা হয় নাই, অস্ত্র ব্যবহার করা হয় নাই। সাধারণ ছোট্ট ছোট্ট বাচ্চারা, স্কুল কলেজের বাচ্চারা তাদের ধাওয়া খাইয়া এই দেশ ছেড়ে ওই দেশে পাড়ি দিতে বাধ্য হয়েছে।
আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আধা ঘন্টা সময় চেয়েছে, কয় তোমার আধা ঘন্টাও সময় নেই।